প্রত্যেকেরই প্রত্যেকেরই
ওরা ই করতেছে।
আসসালামু আলাইকুম।
এই যে
আসসালামু আলাইকুম।
তারা
বৃষ্টি হলে এখানে পানি জমে।
করা দরকার। আমি আর আমি চেয়ারম্যানকে বলছিলাম, খেয়াল করুন, আমরা আছি এখানে, খালি কথা বলে যান, আমরা এখান থেকে পাইপ সবই আছে, রেডি করার ব্যবস্থা করছি।
কত বড় একটা মহৎ কাজ করতেছে আমাদের সামাজিক মানবিক এই কাজ। এই কাজের সাথে যারা জড়িত আছে, আমি সর্বপ্রথম আহ মিলন ভাইয়ের কাছে যাব।
এখান থেকে পাইপগুলো আছে, এই বেলু মেম্বারটা
মিলন ভাই দেখতে পাচ্ছেন কত বেহাল দশা এই রাস্তা, একদম বাজে অবস্থা। তো এখান থেকে দৈনিক হাজার হাজার গাড়ি যাতায়াত করে, দেখতে পাচ্ছেন। ভালো একটা মানবিক।
তোমার তোমার বক্তব্য নেবো এখন।
আমি সরাসরি প্রথমে মিলন ভাইয়ের কাছে যাব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আমি এমনিতে একটু অসুস্থ, গত দুই গত গতকাল থেকে একটু অসুস্থ আর কি। তো এই জায়গাতে আমার গাড়ির আগেই কথা বলা ছিল যে ওরা এই আজকের তারিখে আমাকে বিট বালি প্লাস ওই যে রাবিশ ফালাই দিব, এই জন্য অসুস্থ
আমি করে তো ভাইয়া এক লোক আমারে
আমি করি
না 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 করে করে।
শরীরেও আমি এখানে আসছি।
দেখাও, সমস্যা নাই, হেল্প করে
তো এই যে আমাদের সাথে আরো কয়েকজন আছে, লিজু আছে, ওইদিকে রইস আছে আমার চাচাতো ভাই, ওই যে জনি ভাই কাজ করতেছে, আমাদের সাথে হেল্প করতেছে, আমার পছন্দের একজন বড় ভাই জনি ভাই। তো আসলে এই কাজগুলাতে আমি করে মানসিকভাবে খুব শান্তি পাই। আর এটা আমার নবমতম কাজ হবে। আমরা এর আগে অষ্টমতম কাজ করছি ইসলামপুরের একটা রাস্তাতে, ওখানেও খুব খারাপ অবস্থা ছিল। আসলে এগুলো আমরা যেটা করি এটা সংস্কারমূলক কাজ, এটা আসলে কোনো রাস্তা তৈরি করে দেওয়া নয়, এটা একটু চেষ্টা করা। আর আমরা যদি সবসময় সরকারি কাজের আশায় থাকি, সরকারি কাজগুলো সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্যই আমরা চেষ্টা করি এই কাজগুলো করার জন্য। আর আমি চাই যে যে যার এলাকাতে এই কাজগুলো করার চেষ্টা করুক, তাহলে সবার জন্যই ভালো হবে। ধন্যবাদ।
আচ্ছা ভাই, আমরা জানি যে আপনি নিয়মিত কাজগুলো করতেছেন, তো আপনার এই কাজটা দেখে যাতে আরো মানুষ যারা আছে যাতে অনুপ্রাণিত হয়, আপনি পেজে আপলোড দিচ্ছেন কেন?
জি, অনুপ্রাণিত হয়তো।
যদি আপনি পেজে আপলোড দিয়ে থাকেন তাহলে আমাদেরকে জানাবেন যে পেজের নামটা কি।
জি হ্যাঁ, আমি পেজে আপলোড দিই। আমার পেজের নাম হলো learn and earn with Milon, learn and earn with Milon.
আরো দেবো না বেশি হবে?
এটা ওই ইয়ের হয়তো বা ডিসক্রিপশন বক্সে বা ইয়েতে দেওয়া যেতে পারে, কমেন্ট বক্সে দেওয়া যেতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আমি এই পর্যায়ে সরাসরি কথা বলবো আমাদের দুরন্ত ইসলামপুরের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান গোলাম রাব্বানী জনি ভাইয়ের সাথে। ভাইয়া যে কাজে ব্যস্ত আছে। ভাইয়া
আসলে আমি কি বলবো, মানবিক কাজে মিলনকে অনেক অনেক ধন্যবাদ জানাইছি অনেক আগে, যার কারণ এটাই, সামাজিক কাজ করতে আমি সবসময় ভিডিওতে বলে থাকি, সামাজিক কাজ করতে সর্বপ্রথম যেটা দরকার সেটা হলো মন মাইন্ড। ফ্রেশ মন মাইন্ড হলে, ফ্রেশ চিন্তা চেতনার মানুষ হলে, মিলনের মতো ছোট ভাই ও অনেকগুলো আজকে সপ্তমতম রাস্তা ও আমাকে যেটা জানতে পারলাম,
নবম।
আজকে এই গুঠাইল থেকে আমাদের জারুলতলা, মলমগঞ্জ, দেওয়ানগঞ্জ, ইসলামপুর এই রুটে অনেক লোক চলাচল করে, কিন্তু অনেকের ভাবনা থেকে কখনো মনে হয় এত সুন্দর চিন্তা আসে নাই যেটা মিলনের মাথায় আসছে, যে এখানে অনেক লোককে চলাফেরা করার ক্ষেত্রে উপকার করা যেতে পারে, যেন কষ্ট না হয়। এখানে অনেক অসুস্থ রোগী চলাফেরা করে, তারা যেন ভালোভাবে যেতে পারে, এরকম চিন্তা চেতনা মানুষ, এরকম মনের মানুষ খুবই কম পাওয়া যায়। এখানে আমি কিছুক্ষণ আগে আমি দেখলাম আমাদেরই একজন সাবেক চেয়ারম্যান এবং আমাদেরই স্যার লাগে, সেও দেখলাম মিলনকে এসে কাজের জন্য উদ্বুদ্ধ করতেছে, এবং ছোট ভাই, আরেক ছোট ভাই, আমাদের যারা আছে সবাই এই কাজের জন্য কেউ না কেউ সাপোর্ট করবেই, কারণ এই কাজটা হচ্ছে আমাদের সবার উপকার হবে। রাস্তা যদি যাতায়াত ব্যবস্থা ভালো হয় সেখানে উন্নয়ন হবেই। যাতায়াত ব্যবস্থা যদি যে এলাকা খারাপ ওই এলাকা উন্নতি সহজে করা যায় না। এই যে অটো যাচ্ছে, তারা এই যে এতগুলা লোক নিয়ে যাচ্ছে, এখানে আসলে মানে অটোকে আস্তে আস্তে কাদার মধ্যে বিভিন্ন কিছুতে পড়তে হয়, রিস্ক একটা জায়গা। সেখানে আমি একটা জিনিস বলবো, মিলনের মতো আমাদের আরো যারা যুব সমাজ আছে, যুব সমাজদের একটা আহ্বান করব, যুব সমাজরা পারে না এমন কোনো কাজ নাই, সবাই যদি সবার জায়গা থেকে একটু হেল্প করে এবং সবাই উৎসাহ দেয়, টাকা দিয়ে যে একজন মানুষকে হেল্প করা যায়, এই যে এখানে কায়িক পরিশ্রম করতেছে ছোট ভাইরা, সবাই যে টাকা দিয়ে হেল্প করতে এমন কিছু না, উৎসাহ দিলে উৎসাহ দিলে তারা আর একটু শক্তি পায় যে এখানে কাজ করা যায়। আমাদের এইভাবে যুব সমাজ যদি এগিয়ে আসে, ইসলামপুরে আমি মনে করি কোনো রাস্তায় হ্যাঁ এরকম থাকবে না। মিলনের এই উদ্দেশ্যকে সাধুবাদ জানাই, এই মহৎ উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। ওকে ওর পাশে এবং ওর কাজের সাথে আমাদের দুরন্ত ইসলামপুর টিম থাকবে, কাজ করবে এবং আমি সহ কাজ করব ইনশাল্লাহ। তবে এখন যারা কাজ করতেছে এই রাস্তার পরবর্তীতে ধাপে ও আরো কয়েকটা পার্ট বাই পার্ট বলছে, ওর একটা পেজ আছে, ওই পেজেতে সে ছাড়ে এই ভিডিওগুলো, সবাই দেখবেন। লার্ন অ্যান্ড আর্ন উইক নামে যে পেজটা সবাই দেখবেন। এই কাজের মাধ্যমে যেন সবাই সেবাগুলো পেয়ে থাকে এবং সবাই তাকে উৎসাহ দিবেন। বেশ বিষয়টা বলবো, উৎসাহ দিবেন। এখানে অনেকেই ভাবেন কি জানেন, ভালো কাজ করলেন না, সবাইকে বাসায় বসে বসে রুমে বয়ে বয়ে মোবাইল টিপেন আর ভাবেন যে এটা তিরস্কার করা যায়। কিন্তু আজকে দেখেন এই এই রাস্তাটুকু তুমি বক্কর তুমি যেটা দেখাতে পারবা, এই রাস্তাটুকু অর্ধেক কাজ করছে, আর বাকিটুকু যে কাজের অংশটুকু আছে এই কাজের অংশটুকু দেখলে বুঝতে পারবেন এটা যখন পরিপাটি হয়ে যাবে সম্পূর্ণ ওই ভালো রুটের মতো হয়ে যাবে। তা আমি বলবো সবাইকে আহ্বান জানাবো যেন কাজের মাধ্যমে মানুষকে সেবা করা যায়, করা যায়। আমি।